নামাজের আগে সদকা আদায় করা। মাসআলা হলো নামাজের আগে সদকা আদায় করা। নামাজের আগে আপনারা যে যাহা পারেন, যত পারেন আপনারা সদকা আদায় করবেন। এখনই আমাদের।
এই সদকাটা আপনাদের এলাকার যে মাদ্রাসা, এই মাদ্রাসাতে ইনশাআল্লাহ সেদিন প্রতিষ্ঠিত হবে, আপনার সন্তান আলেম দ্বীন হবে। আপনার সন্তান নয় শুধু, অত্র অঞ্চল থেকে হাজারো হাজার মানুষ আসবে, ছাত্র আসবে, তারা আলেম দ্বীন হবে এই এলাকাকে ইনশাআল্লাহ।
أرسل الرياح بشرا بين يدي رحمته وأنزلنا من السماء وأنزلنا من السماء ماء طهورا لنحيي به بلدة ميتا ونسقيه مما خلقنا أنعاما وأناسيا كثيرا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له رب السماوات.